আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। সম্মানিত বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব vitamin b complex অর্থাৎ v plax ট্যাবলেটটি নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তার আগে আমি আপনাদের এটির বর্তমান বাজার মূল্য কত দেখিয়ে নিই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমান বাজার মূল্য বক্সের দাম ষাট টাকা, অর্থাৎ প্রতি পাতার দাম আট ছয় থেকে আট টাকা করে। তো আমি আজকে আপনাদের সংক্ষেপে জানাবো এই vitamin b complex অর্থাৎ v plax ট্যাবলেটটির কার্যকারিতা কী, এটি খাবার নিয়ম কি, এটি কারা খেতে পারবে, সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরব। Vitamin v plax অর্থাৎ বি কমপ্লেক্স হচ্ছে শরীরের বিশেষ করে শারীরিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, যদি মুখের গা হয়, শরীর অত্যন্ত দুর্বল হয়, মুখের রুচি একেবারেই কমে যায়, তাদের ক্ষেত্রে vitamin v plax ট্যাবলেটটি অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে থাকে। এছাড়া যারা গর্ভবতী, গর্ভাবস্থায় যাদের রুচি কম, যাদের ভিটামিন বি কমপ্লেক্সের অভাব রয়েছে, তাদের ক্ষেত্রেও এটা আপনারা দিতে পারেন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। অথবা যারা বিশেষ করে মুখে গা হয়েছে, দীর্ঘদিন যাবৎ গায়ের কারণে কোনো কিছু খেতে পারছেন না, অনেক ওষুধপত্র খাওয়ার পরও মুখের গা সেরে উঠছে না, তাদের ক্ষেত্রে আপনারা এই vitamin v plax অর্থাৎ vitamin b complex ট্যাবলেটটি আপনারা সেবন করাতে পারেন। এটি অত্যন্ত চমৎকার এবং খুবই খুবই উপকারী একটি কম দামি vitamin b complex. এটি শরীরের জন্য অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে থাকে। যদি সাধারণ দেখা যায় যে সাধারণত দুর্বলতা, অনেক দিনের দুর্বলতা রয়েছে, কোনোভাবেই দুর্বলতা কাটছে না, তাদের ক্ষেত্রে এই vitamin b complex ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এটি অতি দ্রুত শরীরের শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং শরীরের বল প্রয়োগের শক্তি যোগাতে সাহায্য করে। সেহেতু এটি আপনারা অল্প দামে কিনতে পারেন। তাহলে আপনারা অবশ্যই এটি শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা প্রতিরোধের ক্ষেত্রে আপনারা এটা আপনারা সেবন করতে পারেন। এই জন্য আপনারা এটি vitamin b complex একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করাতে পারেন। তো বন্ধুগণ, এই vitamin b complex ট্যাবলেটটি এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আপনারা এক থেকে তিনটি ট্যাবলেট অর্থাৎ একটি করে তিন বেলা আপনারা এটি সেবন করতে পারেন দৈনিক, অথবা দুই বেলা সেবন করতে পারেন, অথবা নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করতে পারেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর এটি সেবনের ফলে আপনার প্রসাবের হলুদের বা প্রসাবের ভাবটা হলুদ হতে পারে, এতে চিন্তার কোনো কারণ নেই। Vitamin b complex খেলে অনেক সময় প্রসাব হলুদ হয়ে থাকে। তো সুতরাং আপনারা এটি সেবনের পূর্বে অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।